আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের বাংলাদেশ। আমরা বিভিন্ন প্রতিবেদনে বলে থাকি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। তারই ধারাবাহিকতায় আজকে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে নেত্রকোনা জেলা। এইখান থেকে আজকে আমি আপনাদেরকে যেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সে বিষয়গুলো হচ্ছে, একটি হাঁসের খামারের মধ্যে কখনো কখনো আপনার হাঁসের চুনা পায়খানা হতে পারে, সেই চুনা পায়খানা থেকে পরিত্রাণের উপায় কি, এবং চুনা পায়খানা পায়খানা হওয়ার পরে ডিমটা আপনার কিছু কমে যেতে পারে ডিম পাড়া অবস্থায় যদি থাকে। আর যদি ডিম পাড়া অবস্থা না থাকে তাহলে তো কোনো কথা নেই। ডিম পাড়া অবস্থায় যদি থাকে তাহলে ডিম কমে যাওয়ার জন্য আমাদের কি কি ওষুধ খাওয়াতে পারি, এবং যদি এই ওষুধগুলি ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এগুলি খাওয়ানোর পরেও যদি না হয় সেই দিক থেকে আমরা কীভাবে এর থেকে রক্ষা পেতে পারি সেই জন্য আমরা কথা বলবো। এই মুহূর্তে আমরা একটি অভিজ্ঞ হাঁসের হ্যাচারির মালিকের সাথে কথা বলবো। তাহলে ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মৌলানা সাইফুল ইসলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি, মদন থানা, জেলা নেত্রকোনা।
তো এ আপনি তো এখানে আপনার হাঁসের হ্যাচারি আছে, এখানে আপনি কি কি ধরনের জিনিস বিক্রি করে থাকেন?
আমাদের এখান থেকে একেবারে একদিনের বাচ্চা থেকে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস রানিং ডিম পর্যন্ত এখান থেকে বিক্রি হয়।
সব ধরনের বড় হাঁস বিক্রি করে থাকেন
জি, সব ধরনের বড় হাঁস, ছোট বড় সব।
এবং বাচ্চা কি জিরো সাইজের বাচ্চা বিক্রি করেন?
জি, জিরো সাইজের বাচ্চা। জিরো সাইজের বাচ্চার মধ্যেও আরও অনেক প্রকার আছে, যেমন যেমন আপনার খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল, তারপরে জেন্ডিং, ইন্ডিয়ান রানা ইত্যাদি ইত্যাদি আর কি।
আমি কি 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 আছে এই হাঁসগুলো আপনারা বিক্রি করে থাকেন? এই হাঁসগুলি সাধারণত কোন কোন এলাকায় বেশি বিক্রি হয়?
সারা বাংলাদেশি সারা বাংলাদেশে বেশি যায়। ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, আপনার বগুড়া, খুলনা, রংপুর, এই দিকে বেশি যায় আর কি।
হাঁসের চোরা পায়খানা হয়, আপনারা বুঝতেই পারেন না যে হাঁস সাদা সাদা পায়খানা করছে অথবা সবুজ পায়খানা করছে। তো আজকে সাদা যে পায়খানাগুলো হচ্ছে, যেটাকে আমরা চুনা পায়খানা বলে থাকি, তার চিকিৎসাটা সম্বন্ধে আমরা ওনার কাছ থেকে জানবো।
আমাকে যে প্রশ্ন করা হয়েছে, হাঁসের চুনা পায়খানা করে, হাঁসে ডিম দেয় না বা চুনা পায়খানা করে খামারি ভাইয়েরা বলতে পারে না, এই জন্য কি কি করণীয়? যদি আপনার হাঁস চুনা পায়খানা করে, এই জন্য করণীয় কি?
তো একটা হাঁস চুনা পায়খানা করা বা সবুজ পায়খানা করা, এটা এক ধরনের এক ভাইরাস। এই জন্য আপনি সর্বপ্রথম এই চুনা পায়খানার যে চিকিৎসা আছে ওই চিকিৎসাটা আপনি করাইতে হবে। ওই ভাইরাসজনিত চিকিৎসাটা করানোর পরে আপনার হাঁসটাকে যদি এরকম হয় যে কৃমি ওষুধ, কৃমি ওষুধের কারণে, কৃমি থাকার কারণে হয়তো হাঁসটা ডিম দিচ্ছে না, তখন আপনি কৃমি ওষুধও করতে হবে। কৃমি ওষুধ করার পরে আপনি যে ওষুধটা দিবেন সেটা হলো ভিটামিন জাতীয়, মিনারেল জাতীয় এবং ক্যালসিয়াম। এরপরে আপনার খাদ্যটা রীতিমতো খাদ্যটা পরিচালনা করা। অনেকে হাঁস পালেন কিন্তু খাদ্যগুলো রীতিমতো পরিচালনা করে না। দেখা যায় যে যে খাদ্যগুলো দিচ্ছে সেই খাদ্যগুলো ওই হাঁসের জন্য পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। তো হাঁস যখন আপনার পর্যাপ্ত পরিমাণ খাদ্য খাবে তো আপনার হাঁসগুলো ডিম দিবে। এজন্য খাবারের মধ্যেও হাঁসের যে লুচি অনুযায়ী যে খাবারগুলো আছে ওই খাবারগুলো ব্যবহার করতে হবে। যেমন অন্য অন্য জায়গায় দেখছি যে যে খাবারগুলো ব্যবহার করে সেই খাবারগুলো খেলে খেলে পরে আপনার হাঁসগুলো চর্বি জাতীয় হয়ে যায়। এজন্য এরকম না করা, যে খাবারগুলো খাওয়াইবেন, আমি ইতিপূর্বে এক ভিডিওর মধ্যে বলেছি, আজকেও বলতেছি আপনাদেরকে, যে খাবারগুলো আপনি আপনার হাঁসকে খাওয়াবেন, যে হাঁস যে খাদ্যটা খাওয়ার পরে আপনার হাঁস প্রচুর পরিমাণ ডিম দেবে তা হচ্ছে ধান, শামুক, ফিড, গম। আর ধানটা খাওয়ানোর সময় লক্ষ্য রাখতে হবে যে ধানটা আপনার শুকনা খাওয়াবেন না। শুকনা ধান খাওয়াইলে আপনার মুখের মধ্যে গা হতে পারে। এজন্য ধানটা আগে ভিজায় রাখবেন। ধানটা যদি আগে ভিজায় রাখেন তাহলে ধানের যে উপরের যে চুচাটা আছে ওইটা একটু নরম হয়ে যাবে। তখন আপনি পানি থেকে উঠায় ওইটার পানিটা একটু জড়াইতে পারেন। জড়াইয়া আপনি ফিট, গম, ধান ওইটার সাথে একত্রিত করে আপনি দিতে পারেন। তো হাঁস যখন আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে আর তার মধ্যে যখন ওই ভাইরাসজনিত রোগগুলো থাকবে না, যেমন চুনা পায়খানা করা, এটা আগে সারাইয়া নেবেন। এরপরে আপনি ভিটামিন এ, বি, ই ওইটা ব্যবহার করবেন। কৃমি ওষুধ কিন্তু আগে ব্যবহার করতে হবে। ভিটামিন এ, বি, ই যখন আপনি ব্যবহার করবেন এটার আগে আপনি কৃমি ওষুধ ব্যবহার করাইতে হবে। কৃমি ওষুধ ব্যবহার করার পরে vitamin E, A, B, E এটা ব্যবহার করবেন। ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন সাথে, কারণ হাঁস দীর্ঘদিন ডিম দেওয়ার পর এটা ক্যালোরি ক্ষয় হতে পারে, এজন্য সাথে ক্যালসিয়ামও ব্যবহার করা। তো এইভাবে যদি আপনি হাঁসগুলোরে আপনি ভাইরাসজনিত যে রোগগুলো আছে, হ্যাঁ এর মধ্যেও আরও আছে, যেমন আপনার পা লুলা হয়ে যাওয়া বা মাথা ফুলে যাওয়া, বা ওই মাথা ঘুরানো, পাগুলো উপরে দেওয়া দেওয়া, এজন্য এই যে ভাইরাসগুলো আছে এগুলো সারাইতে হবে। তো এই এই সম্পর্কেও আমি কথা বলেছি, আমার ইতিপূর্বে ভিডিওগুলো আছে, এগুলোর মধ্যে দেখবেন যে আমি এগুলো নিয়ে কথা বলেছি যে চুনা পায়খানা, এরপরে আপনার মাথা ঘোরায় এবং পাগুলো উপরে দেয়া দেয়, এরপরে আপনার ওই ন্যাংরা হয়ে যায়, মাথা ফুলে যায়, চোখ ফুলে যায় এবং কি কানা হয়ে যায়, এগুলো নিয়ে আমি অন্য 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 ভিডিওতে কথা বলেছি, সেগুলো দেখবেন, দেখলে আমার সেখান থেকে আপনার আইডিয়া সৃষ্টি হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আপনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি দিয়ে চার্জ দিবেন, দিলেই আপনি সেগুলো দেখতে পারবেন। দেখবেন সেখানে অনেকগুলো ভিডিও আছে, ওইখানে বিষয়বস্তুভাবে দেওয়া আছে যে আপনি কিভাবে এই হাঁসগুলোকে ওষুধ খাওয়াবেন এবং কোন বয়সে কোন হাঁসটাকে কি ওষুধ খাওয়াইতে হবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সুন্দর করে আপনি সাজিয়ে দিয়েছি। যদি সেগুলো দেখেন তাহলে আপনার জন্য উপকার হবে। যদি সেগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা ওইখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং কি আপনি বাচ্চা একেবারে জিরো বাচ্চা থেকে নিয়ে একেবারে ডিম পাড়া হাঁস পর্যন্ত আপনার কি করণীয় ওই সব কিছু আমি ওইখানে ডিটেলস বলেছি, সেখান থেকে আপনারা জেনে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার এই কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ যাবৎ আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মালিক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, উনি একজন সাহেব এবং একটা মাদ্রাসার প্রধান শিক্ষক, ওনার কাছ থেকে আমরা সুন্দর করে অনেকগুলি প্রশ্নের উত্তর পেয়েছি। আশা করি আপনারা ভিডিও ভালোভাবেই বুঝতে পেরেছেন। যদি একবার দেখে বুঝতে না পারেন, ভিডিওটি পুনরায় দেখার অনুরোধ রইল, তাহলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। আর এই সম্পর্কিত যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে আপনার কমেন্টসটি করে আপনারা জানাতে পারেন, যাতে করে আপনার এই ভিডিওটি অন্য কেউ প্রশ্নগুলি বা উত্তরগুলি যদি দেখতে পারি তাহলে আপনারা আপনার থেকে আরেকজন উপকার পেল এবং আপনার প্রশ্নটিও আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করে অনেকগুলি ভিডিও তৈরি করে থাকি। পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কেউ আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন অনেকে দেখতে পারে, কেউ না কেউ উপকার পেতে পারে, তারা সবটুকু আপনি পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।